এসেছে নতুন বছর, নতুন দিন। এই প্রত্যাশায় নতুন বছরের নতুন দিনেই শিক্ষার্থীদের মাঝে নতুন বই বিতরণ করেছে ঝিনাইদহের বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো। নতুন বইয়ের ছোঁয়া পেয়ে আনন্দে আপ্লুত ছোট্ট ছোট্ট শিক্ষার্থীরা। নতুন বছরের শুরুতেই নতুন বই পেয়ে শিক্ষার্থীরা মনোযোগী হতে পারবে বলে মনে করেন শিক্ষকরা। তবে বছরের শুরু হলেও এখন পর্যন্ত চাহিদা অনুযায়ী সব শ্রেণীর বই পাওয়া যায়নি। শিক্ষার্থীদের মনোযোগ বাড়াতে সকল শিক্ষা প্রতিষ্ঠানই হাতে পাওয়া বইগুলো শিক্ষার্থীদের মাঝে বিতরণ করেছেন। তবে কয়েকদিনের ভেতরেই সকল বই চলে আসবে বলে মনে করছেন শিক্ষকরা। এদিকে নতুন বই নিতে শুধু শিক্ষার্থীরাই নয়, তাদের গার্ডিয়ানরাও ছেলে মেয়ের সাথে ছুটে এসেছেন স্কুলে, কখন দিবে নতুন বই। এই আনন্দ যেন পরিবারের সবার। আজ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ ঝিনাইদহ জেলার এগারো নং পদ্মাকর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের মাঝে বই বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন স্কুল কমিটির সভাপতি ডক্টর মোহাম্মদ ফিরোজ খান ও প্রধান শিক্ষক মোহাম্মদ আলী আকবর, নাজমুন নাহার, মাহবুবা শিরিন, রওশন আরা, এজিএম জাহাঙ্গীর আলম, শাহনাজ আক্তার সহ স্কুলের শিক্ষার্থীরা।